পুরুষ মানুষের সমান মায়া মানুষেরও মজুরি দিতে হয়, এটা আমি বুঝি, আমিও জানি। কেন দিই না জানোস? মানুষে খারাপ কবে, কবে চেয়ারম্যান সাহেবের ক্যারেক্টার খারাপ, কবে যে চেয়ারম্যান সাহেবে বুঝি, <laughs> বুঝছস তো, আমার ক্যারেক্টারটি স্পট পড়ে যাবে। দেখ কিছুই করি না, চাকরি বাকরি করি না, বিজনেস করি না, ইলেকশন করে খাই। মানুষে আমার চরিত্র ফুলের মতো পবিত্র বলেই তো আমার ভোট দেয়। ও তুই তো এখনো ভোটারই হোস নাই। দেখি কাছে আয়, দেখি ভোটার মতো বড় হয়েছিস নাকি, দেখি আয়, কাছে আয়।
কে ওইখান থেকে বোঝা যায় না?
কাশবন দূরের থেকে ঘনই লাগে, কাছে গেলে আয়। তোরা না টাকা পয়সা নিবারও জানোস না, আমি তো টাকা দিতেই চাই। এই নে, এই নে, পোলা মানুষের চেয়ে বেশি দিলাম, নে নে,
পোলা মানুষের থেকে বেশি দিবেন কেন? যা ন্যায্য তাই দেন।
খুশি হয়ে দিলাম। তোর মধ্যে আগুন আছে, I like it. তুই অতগুলা মানুষের সামনে আমার মুখের উপর কথা কইছস, এখনো কইতেছস, আমার খুব পছন্দ হয়েছে। তুই কথা কি জানিস, আগুন চাইলে আগুন দিতে হয়, নে, নাহলে গুনাহ হয়, নে। হন, আল্লাহ পাক মায়া মানুষেরে একটু কমজোর করে পাঠাইছে। এই ধর আমার কথা, আমার তো অনেক বয়স হয়েছে, তোর চেয়ে তো অনেক বড়, মানুষে তো আমার বুড়াই কয়। কিন্তু ধর আমি যদি তোর এই ডানা খান চাইবা ধরি, মানে তোরে যদি শক্ত করে ধরি, তুই কি ছাড়াতে পারবি? পারবি না। এই জন্যে পুরুষ মানুষের আর মায়া মানুষের মজুরি এক হয় না, হওয়া উচিত না। লোকে কথা কবে, হাবিজাবি কথা কবে, মিথ্যা কথা কি সব। আয় কাছে আয়। আহা, তুই তো সবার সামনে টাকাটা চাই বেজার করছিস।
বাড়তি টাকা চাইতে হইলে একটু আড়ালে আবডালে গিয়ে আহ্লাদ করে চাইতে হয়, বুঝোস না? নে নে আর নে তো।
তাইলে অহন কি করবি, কিছু ভাবছস?
মানুষের বাড়িতে কাম নিম না ডাহা যায় গার্মেন্টসে কাম নিম। তুমি গুণের ঠিকানা দাও আমাক।
গুনায়ের নিজের অবস্থাই ভালো না, ও যে কোনোদিন চলে আসতে পারে। তুই যায় কি করবি?
এখানে থেকেও বা কি করুম? চোখে সুমকে হারিস চেয়ারম্যান আমাক খুন করলেও তুমি আগাই যাইবা না।
কি কইতাছস তুই?
হ্যাঁ দেখলাম না তোমার চোখে সুমকে আমাকে অপমান করলো, তুমি কোনো প্রতিবাদ করছো? তুমি কেমন মরদ আমার বোঝা হয়ে গেছে।
তুই তুই কেন যে চেয়ারম্যানের হাতে তক্ক করবার গেলি?
তক করবো না, ব্যাগকে কি তোমার মতো কাপুরুষ নাকি?
মাইজলা ভাইয়ের বউ মনে হয়।
হ
এই কয়দিনই তার বিয়ে করা সারা।
হ্যাঁ হ্যাঁ, বিয়া করতেও সময় লাগে না, ছাড়তেও সময় লাগে না।
এই বাইরের বউয়ের চেহারা তো ভালোই।
চেহারা দেখ কি হইব, কুত্তার পেটে ঘি সহ্য হয় না, দেখবি কয়দিন পরে সাইরা দিছে। এই আমি একটু ঘুরে আহি,
কনে যাও আবার?
আইতেছি। তোর রান্না বাড়া শেষ হওয়ার আগে দেখবি চলে আসছি। হ্যাঁ।
আচ্ছা,
ওই তোর নতুন মা নাকি তক মেলা আদর যত্ন করে? হ। তাহলে আর চিন্তা কি, তুই এক মাওডা কস। হ্যাঁ হ। শুরু ভাবি কখন এলা?
এই তো কতক্ষণ আগে।
খুব বাপের বাড়ির জিয়াফত খেলা না?
হ, মাইজলা ভাইয়ের বউ দেখলাম মনে হয়।
হ দেখছো?
দেখলাম এক নজর, ভালোই তো।
রাইতে ঘুমাইনার আগে হাতের তালুত লুয়ে খাইতে কইবা,
জি।
মাটির যেন না হরে, আল্লাহর দোয়া কালাম হরাহানি, মাটি তুললে গুনাহ হইব।
এই অ্যাকশন কয়দিন পরে শুরু হইব হুজুর? না মানে ওই যে ওষুধের অ্যাকশন হইতে কয়দিন সময় লাগে না?
এটা ওষুধ না মিয়া, আল্লাহর কালাম।
আচ্ছা,
বিশ্বাস রাখলে ফল আছে, না রাখলে নাই।
তো কত দিন হুজুর?
কিয়া লাগতো না মিয়া, আল্লাহর কালাম বেসনের জিনিস না।
তাহলে ওই যে সভা শান্তির যে হুজুররা ওয়াজ করে টাকা নেয়।
কোনো গুণে ফিন্নি নাই, একবারে রেখে গেলাম তো। যেমনে যেমনে কইছি সেমনে সেমনে চলবি। আমি তো আসুমি, কোনো অসুবিধা হলে আমার খবর দিস.
ঠিক আছে।
চাতক গেল কোনে? চাতক আসে না কেন? দেরি হয়ে যেতেছে।
হ্যাঁ নিগা অপেক্ষা করার দরকারটা কি?
দেহি আর একটু দেখি।
চাতকিয়া বাড়ি আছিস নাকি রে?
চাতক কে
ওই যে ওই বুড়া শয়তানটা আয় পড়ছে। হন, এই বুড়াটারে হাতে রাখবি, বুড়ারে হাতে রাখলে চাতক বেশি টাল্টি বাল্টি করতে পারবো না, বুঝছস?
মানুষটাকে আমার পছন্দ হয় না।
এটা তোর সুবিধা। তোর ফুপা মারা যাওয়ার পরে কম যন্ত্রণার মধ্যে দিন কাটাইছি। কোনো পুরুষ মানুষকে আমার আলাদা মনে হয় নাই, সব পুরুষ মানুষ একরকম। হন, ও বুড়া বেটার দিয়ে আসমানের তারা গুনাবি, দেখবি হারা রাত আসমানের তারা গুনতাছে আর গুনতাছে, গুনতাছে আর গুনতাছে, গুনতাছে আর গুনতাছে।
কি কোনে
আরে আরে বিয়ে সাহেব আসেন আসেন, আপনি অনেক দিন বাঁচবেন, আপনার অনেক হায়াত আছে।
কি গোনাগুনি করেন তাই নাকি?
হ্যাঁ বসেন।
Good good good. সেই দিন যে কি এক খান পান খাওয়াইলেন তার নিশ হার কাটতেছে না, এই নেশায় আবার ছুটে আইছি। বিয়াইন, এই ব্যাগ গোছায় না দেখলাম চলে যেতেছেন নাকি?
হুম, হ, থাকলাম তো কতদিন, আর কত থাকুম কোন?
তাহলে যাওয়ার আগে আর একখান মিঠা পান খাওয়াই যান। অবৌ, আমাকে গাঁও কেমন লাগতেছে?
আইলই তো হবাই, আসার পর থেকে তো ঘরের মধ্যে, এর মধ্যে গাঁওই বুঝবো কি আর গায়ের মানুষই বুঝবো কি।
রাইট কথা কইছেন,
এই নেন পান।
Thank you. বুঝলা বউ, শোনো, আর আমার দিকে তাকাও না একটু। এই চাতকের সাথে হইল গিয়া আমার এই রিলেশন হলো দুই লাইনের। বাপের দিক দিয়ে হই চাচা, আর মায়ের দিক দিয়ে কি হয় জানো? মায়ের দিক দিয়ে হই দুলাভাই। মানে ওর বাপ আর মাও বুঝছো, ওরা তো এই ভাই বোন সম্পর্কে এক গাঁয়েরই মানুষ। এই ধরো এই পাড়া আর এই ওই পাড়া। চাতক আমার বাপের দিক দিয়ে কয় চাচা, কিন্তু ওর মামা তো ভাইটা কিন্তু এখন আমার দুলাভাই ডাকে। তুমি ইচ্ছা করলে আমারে দুলাভাই ডেকো, হারেস দুলাভাই।
মেলা দিন ধইরা যাই যাই কইরা যাও নাইতাছে না, মায়া খবর দিতাছে, নাতিন খবর দিতাছে,
রুক্মিণী কত বড় হইছে, বিয়ার যোগ্য হইছে না?
তা আইছে আল্লাহ চাইলে দেখনে বালাও আইছে।
মেয়া মানুষ দেখতে দেখতে বড় হইয়া যায়। রুক্মিণী এই গ্রামে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াইতো, এখন বিয়ার যোগ্য হয়ে গেছে। ওর বাপের অবস্থা কি?
অবস্থা ভালো না, এই ভালো এই খারাপ, দুই দিন মাথা ঠিক থাকে তো তিন দিন ঠিক থাকে না। বাপের কথা ভাইবা নাতনি ডাক লইয়া বড় দুশ্চিন্তায় আছি। পাগলের মাইয়া বিয়া করবো কেডা? দুইটা বিয়া ধরছিলাম, বাপ পাগল হই না ভাঙে গেছে।
নেন কাকা চা খান।
কান্দিস না, আহা, আবার কান্দে, কান্দিস না, চোখ মোছ। এই এই আমি কি একবারে চলে যেতেছি? শোন, ওই চেয়ারম্যানের বাচ্চা কিসের টিপসইয়ের কথা কইল রে, তুই জানোস কিছু? আমার তো মনে হয় জমি জমা বেচার বিষয়, তুই একটু ভালো করে খোঁজ নিস তো।
হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন হুজুর?
ভালো আছি।
শরীর ভালো না?
এত রাতে কি মনে করি?
না হুজুর, ওই বাড়িতে মেজবান ভর্তি তো, এই আপনার এই জায়গায় একটু থাকতেছি।
আরে ন, এত জায়গা থাকতে আরে ন কিল্লাই?
না মানে রাত্রে বেড়াতে ওই এলকা এলকা জায়গা অজায়গায় থাকতে ডর করে আর কি।
হাসানি ডর করে? ওই মিয়া, মুসলমান মানুষ শরম করে না? আয়তাল কুরসি হরি বুকে ফু দিয়ে ঘুমায় যাও, কোনো ডর নাই, যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা হুজুর আপনার এনে থাকলে কি অসুবিধা আছে?
না অসুবিধা কি?
তাই থাকি, হাদিস কালামের কথা শুনতে শুনতে ঘুমায় যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করেন হুজুর। আল্লাহ আল্লাহ।
মিয়া একটা শকর করো, হবাই খাই উঠছি, দাঁত খিলাল করিলে।
আচ্ছা ঠিক আছে হুজুর। আল্লাহ।
তোর জামাইরে চিকিৎসা করাস না কা? ভালো ডাক্তার দেখা।
চিকিৎসা করামু, টেহা পামু কনে?
তোর বাপে কি কয়?
হ্যাঁরই তো চলে না।
কেন চলবো না কেন? তোর বাপের না ব্যবসা আছে? গোলবারে তো তোর কাহার সাতালে কাম করে।
গোলবার তো সাতালের কাম ছাইরা দিছে।
কস কি? কেন
জানি না,
কি হরে এখন?
কিছুই করে না।
হ আচ্ছা, তোর কাহা হে দিন তোর হাতের টেহা দিবার নাকছিল কিনলি গা? কথা কস না কেন?
হ্যাঁ চিকিৎসা নিগা।
খবরদার, হের কাছ থেকে টেহা নিবি না।
যে
বদ কিসিমের মানুষ, সবসময় হের কাছ থেকে ফাঁকে থাকবি।
যে
যতক্ষণ ঘরে থাকবো আমার কাছাকাছি থাকবি, তাইলে আর ডিস্টার্ব করার সাহস পাইব না।
তোর বোনের খবর কি?
হ্যাঁ জানি না।
হইছে, আর লাগবো না, বাইন্দা দে।
ওই ওই আমি যে ভুল করতেছি সেটা ধরা দিবি না?
ভুল করতেছেন?
হ। ওই আমি কি সিনেমা নাটকের চেয়ারম্যান? হ্যাঁ, যে মানুষের মাথায় বাড়ি দেবো? আমি আসি চারদিকে খালি ছাগল বলদ দিয়া। ওই ওই বাড়িতে আমার কয়খান ভোট? হ্যাঁ, কয়খান ভোট? 9 খান ভোট, 9 খান। আর তার লগে চুমলি, তার মানে 10 খান ভোট। 10 ভোট পাওয়া মানে কি? 10 ভোট পাওয়া মানে 20 ভোটে আগায় থাকা, বুঝছো? ছাগল কোনকার। ওই যা তোরা।
এলকা যাবেন কাহা?
ওই মানুষ সবচেয়ে বেশি ভয় পায় কিসে? কত কিসে? গৌরা যাবের। ঘরে কয়জন যায়? একা যায় না, সাথে কেউ না কাউরে নিয়ে যায়।
আপনি তো আর ঘুরে যাইবেন না, তার উপরে ওরা মেলা ভাই।
একবারে সাফা ভালো, সোফা ভেঙে দেবো একেবারে। হ্যাঁ, বেশি কথা শিখছে মেলা ভাই। মেলা ভাই তো কি হইছে? হ্যাঁ, আরে রসুনের কত কবেই আলগা হয়ে গেছে। মেলা ভাই বাজান, তুমি যাওছেন, এগুলো নিয়ে যাও।
বাজান, আমি লগে আহি।
না না বাজান, তুমি হলো গিয়ে হট বেলারের পোলা, কোন সময় একটা ফট করে একটা কথা করে খট করে আমার একটা ভোট নষ্ট করে দিবা। না বাজান, তুমি যাও না, তুমি এ করে নিয়ে যাও গে, যাওছেন। কি বউ, কেমন আছো?
ভালো, আপনি ভালো?
হ্যাঁ, কি রান্ধো?
ভাত।
ভাত, গুড গুড, ভাতে মাছে বাঙালি। সাতক্ষণে
সে তো নাই।
সে নাই, আরো গুড।
আপনি বসেন না।
হ্যাঁ, তুমি এমন এক সময় বসতে কইলা যে বসার সুযোগ নাই, আমার হাতে মেলা কাম। ঠিক আছে, আরেকদিন আসুম নে।
আচ্ছা।
তোমার কাম তুমি করো, আমার কাম আমি করি।